দমদম পনেরো নম্বর ওয়ার্ডের দাগা কলোনিতে মিলনী সংঘ ক্লাবের উদ্যোগে ও দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থাপনায় আয়োজিত রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে প্রায় একশো পঁচিশ জন রক্তদাতা রক্ত দিয়েছেন। এই বিষয়ে কি বলছেন দমদম পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়, শুনে নেব।
আজকে এই দাগা দমদম দাগা কলোনি মিলনী সংঘ ক্লাব ক্লাবের পক্ষ থেকেই মূলত রক্তদান শিবির আয়োজন করেছে। আমরা সারা বছরই মমতা বন্দ্যোপাধ্যায় যে পাঁচ লক্ষ টাকা করে প্রত্যেকটা ক্লাবকে দিয়েছে, ব্রাত্য বসুরা এবং সৌগত রায়রা যে অর্থ এই ক্লাবগুলোকে দিয়েছে যে সামাজিক কাজকর্ম করার জন্য, এই দাগা কলোনি দমদম মিলনী সংঘ থেকে শুরু করে বর্ণ পরিচয় ক্লাব, সেখানে দাগা স্পোর্টিং ক্লাব, এখানে মিলনচক্র ক্লাব, সন্তান সংঘ, ব্রিজ ক্লাব, উন্মেষণী সমিতি, প্রত্যেকটা ক্লাব আমাদের ওয়ার্ডের যে কটা ক্লাব, প্রত্যেকটা ক্লাব সবসময় এই উন্নয়নমূলক কাজে থাকে। আপনারা দেখলেন যে আমরা এই পুজোর মধ্যে অনেকে রক্ত দিতে চায় না, কিন্তু তারপরেও এই মিলনী সংঘর ছেলেপেলেরা, মহিলারা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই রক্তদান শিবির আয়োজন করেছে। আমাদের টার্গেট ছিল ছোট করে যে আমরা একশোটা রক্ত গ্রহণ করব, কিন্তু একশো পঁচিশ জন অলরেডি রক্ত দেওয়া হয়ে গেছে। ব্লাড ব্যাংকের লোকেরা বলছে ওনাদের কাছে আর ব্যাগ নেই, ওনারা চলে যাবে। আমাদের লাইনে আরও লোক রয়েছে, তাদের আমরা বলেছি যে আগামী দিন আমরা সময় বুঝে নির্দিষ্টভাবে তাদের খবর দিয়ে তাদের অগ্রাধিকার দিয়ে আমরা রক্তদান শিবির করব।
এই রক্তদান শিবিরের সাংবাদিকের মুখোমুখি হয়ে আরজিকর কাণ্ডের বিস্ফোরক বার্তা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের। আশি যাই মাইনে পাই, কাজ করলে ওভারটাইম চাই, সিপিআইএম কে কটাক্ষ, তিলোত্তমার খুন ও ধর্ষণ বিষয়ক ভাইরাল কিছু ভিডিও যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছে, তারও তীব্র নিন্দা প্রকাশ করলেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়।
আরজিকর কাণ্ড নিয়ে যে প্রতিবাদ চলছে, তো আগে বিচার ছিল, এখন চেয়ার চলে এসেছে, তো এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আরজিকর কাণ্ড নিয়ে যারাই এই প্রতিবাদে নেমেছে তার মধ্যে আমি হান্ড্রেড পার্সেন্টের কথা বলছি না, নাইনটি পার্সেন্ট লোক রাজনীতি করার জন্য নেমেছে। আমি চোদ্দ তারিখ রাত্রিবেলা রাত জেগেছিলাম, কেন প্রতিবারই যাই আমরা রাস্তায় ফ্ল্যাগ লাগাই, জাতীয় পতাকা উত্তোলনের জন্য আমরা যাচ্ছি। আমরা দেখেছি যে আমাদের এলাকার থেকে কারা এই রাত দখলের নামে গেছে ওই মহিলার বিচার চাওয়ার জন্য। আপনি বলতে পারি আপনাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মহিলারা এবং পুরুষরা যারা গেছে তারা এলাকায় কোনো একটা ভালো কাজে তাদের পাওয়া যায় না। বাড়িতে ননদের সাথে ঝামেলা, বনে বনে ঝামেলা, মাকে খেতে দেয় না, এরকম ঘটনা, এরকম মানুষরাই আশেপাশে লোকের জন্য ওষুধ কিনে দেয় না, অ্যাম্বুলেন্স ডেকে দেয় না, রক্তদান শিবিরে থাকে না, কোনো বস্ত্রদানে থাকে না, কোনো সামাজিক অনুষ্ঠানে তাদের পাওয়া যায় না। বাড়ির লোকের সাথেই তাদের সম্পর্ক ভালো না। তারা যাচ্ছে ওই মহিলার জন্য বিচার চাইতে। বিচার কে না চায় বলুন? আমরাও চাই বিচার হোক, ব্রাত্য বসুরা চায়, সৌগত রায়রা চায়, মমতা বন্দ্যোপাধ্যায় চায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চায়। তার জন্যই তো বলেছে যে সিবিআইয়ের হাতে দিতে, সঙ্গে সঙ্গে দিয়েছে সিবিআইয়ের হাতে। এইবার সিপিএমের যে কালচার, যে সিপিএম আমলে ছিল, আসি যাই মায়না পাই, কাজ করলে ওভার টাইম চাই, এই করে মোটর মেশিনারি, ডানলপ, সুটসান, এপিবি, যেসব এইচএমবি সব বন্ধ করেছে। এখন হসপিটালগুলো বন্ধ করার চেষ্টা করছে, হসপিটালগুলো বন্ধ করে দেবে ডাক্তাররা। আপনি দেখুন, আমি সব ডাক্তারের দোষ দেবো না, বেশ কিছু ডাক্তার শুধু কর্মবিরতি করছে তার ডিউটি আওয়ার্সে, ডিউটি আওয়ার্সে সে জাস্টিসের নাম করে ডিউটি আওয়ার্সটা কাটাচ্ছে। ওই স্লোগান যে আসবো যাবো মায়না নেবো, পরিষেবা দেবো না, কাজ করলে ওভার টাইম নেবো। ওভার টাইম নিচ্ছে কিন্তু সেই ডাক্তাররাই। নার্সিংহোমে যখন থাকছে তখন ঘটি বাটি বিক্রি করিয়েও গরিব মানুষের চিকিৎসা তখন করতে পারছে না, বড় লোকরা সেখানে যাচ্ছে, গরিবরা যেতে মরে যাচ্ছে। তাহলে ওই যে মহিলা যে মারা গেল, সে তো ডাক্তার, সে জীবনে কোনোদিন চেয়েছে যে আমার জন্য, আমার মৃত্যুর বিচারের জন্য আরও পঁচিশ জন মারা যাক? ওরা বলছে দাবি এক দফা এক, মমতা ব্যানার্জির নাকি পদত্যাগ হয়। তোমরা শূন্য মানে অধিগ্রহণ করবে নবান্ন, সংখ্যায় তো শূন্য, এই সাত ওরে সারাদিন এই গানই করতে হবে। আমার সাধ না মিটিল আশা না পুরিল, বেলা ফুরায় যে মা যায় মা, কোনোদিনই হবে না। আমার ঠাকুমা বলতো যে পুজোরও ইচ্ছা করে চিত হয়ে শুতে, গামছারও ইচ্ছা করে ধোপা বাড়ি যেতে। পুজো চিত হয়ে শোয় না, গামছাকেও ধোপা বাড়িতে দেয় না। এই সিপিএমের এই চক্রান্ত, আমরা এইগুলো ফলো রাখছি, আমরা দেখছি। সেই ডাক্তাররা রয়েছে যারা রাজনীতি করছে, ওনারা অনেক কথা বলছে যে এই মেয়েটা নাকি অনেক খবর জেনে গেছিল মহিলা, তাই তাকে এই করে। আপনারা যখন এত কিছুই জানেন, আপনারা প্রতিবাদ করেননি কেন? আপনারা কেন একটা চিঠি দেননি? আপনারা তো রাজনৈতিক দলের মধ্যে যুক্ত, তাহলে সেই রাজনৈতিক দল কেন নামেনি এই আন্দোলন নিয়ে? একটা উত্তর দিতে পারবে না। আর ওই ডাক্তারবাবুদের আমি বলি যে এই যে চিকিৎসা দিচ্ছেন না বসেছিলেন, যদি নাকি আমরা যারা জনপ্রতিনিধি এলাকায় এলাকায় তৃণমূল তৃণমূল কংগ্রেসের একেবারে নিচুতলার কর্মীরাও যেভাবে যেভাবে মানুষের জন্য সার্ভিস দেয়, আমার কথা বাদই দেন, তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী যেভাবে মানুষের জন্য সার্ভিস দেয়, আজকে যদি ডাক্তার কোন কোন ডাক্তার এলাকায় ওই রুগীদের পরিষেবা দিচ্ছে না, তাদের বাড়ির কাজের লোক যারা বাসন মাজে, তারা যদি বলে যে আমরা ওই নির্ভয়া কাণ্ডের জন্য, ওই ভদ্রমহিলার বিচারের জন্য আমরা বাড়িতে মোমবাতি জ্বালিয়ে প্রেয়ার করছি, আমি বাসন মাজতে যেতে পারবো না, ডাক্তার বউ বাসন মেজে নিতে পারবে তো? ডাক্তারবাবু সেই জন্য মায়না দেবে তো ওনাকে? ওনাকে মায়না দেবে তো? কারণ ওনার আন্দোলনটাও তো জাস্টিফাই। আমাদের যারা ময়লা নেয় প্রতিদিন, যেই ভাই যেই বোন, আমাদের সমাজ বন্ধু যারা প্রতিদিন ডাক্তার বাড়িতে ময়লা নেয়, তারাও যদি ওই বিচারের নাম করে, আরজিকর কাণ্ডের বিচারের নাম করে ওখানে গিয়ে বসে থাকে, ডাক্তার বাড়ির ময়লা না নেয়, সাত দিনের ময়লা ডাক্তারবাবু গিয়ে ওই ভ্যাটে ফেলে আসতে পারবে তো? ডাক্তারবাবু সেখানে বলবে না তো যে তুমি এরম আন্দোলন করো না, এটা বলবে না তো ডাক্তারবাবু? ডাক্তারবাবু তাতে রাজি হবে তো? সাত দিন যদি ময়লা না নেয়, সেই মহিলার জন্য যদি বলে বিচার করো, ডাক্তারবাবু তাকে এইবার পুজোয় বোনাস দেবে তো? দেবে তো? উত্তর হলো না। ওনার পরিষেবা চাই, উনি শুধু পরিষেবা দেবে না। এ কি ধরনের বিচার? আর খালি ঘুরিয়ে ফিরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরে এ তো সেই গরু রচনা লিখতে গেলে ঘুরিয়ে ফিরিয়ে খালি বলে গরুটা ঘাস খেত, ঘাস খেতে গিয়ে জল পিপাসা পেলো, গেল, আবার কুমিরের রচনায় চলে গেল। বলে তখন কুমিরে কামড় দিল, গায়ে কাটা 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 কাটা, সেই কুমির, সেই মমতা ব্যানার্জি, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদের যখন বিজেপি সিপিএম যখন ক্ষমতায় পারে না, বাংলার মানুষের মন জয় করতে পারে না, নারীদের পাশে দাঁড়ায় না, একটা দরিদ্র মানুষের পাশে দাঁড়ায় না, গরিব মানুষের পাশে থাকে না, তারা ভোটে বারবার হারে, শূন্যে চলে যায়। তারপরেও তাদের নবান্নের স্বপ্ন হয়।
কিছু বলার নেই। রক্তদানে দেখুন, এই এলাকায় যারা গেছিল রাত দখলের নাম করে, তারা রক্তদানে আছে না? রাখি বন্ধনে আছে না? তারা ওখানে আপনারা দেখেছেন তো, আপনারা তো সাংবাদিক, আপনারা তো আরো ভালো জানবেন কি নাচানাচি, কি গিটার, কি খাবার, রোল থেকে শুরু করে কত রকম খাবার আসছে, বিরিয়ানি আসছে, এ আসছে। এটা কি উৎসব হচ্ছে? এটা উৎসব হচ্ছে? তালে তালে নাচ হচ্ছে, সে কেউ ঝুমুর বাজাচ্ছে, কেউ ওই একটা কাঁসা মতো ওগুলো বাজাচ্ছে। ওই কি, এটা কি ধরনের প্রতিবাদ? নেশাগ্রস্ত হয়ে বেশিরভাগই সব ওখানে যাচ্ছে। আর ফেসবুকে মিথ্যা খবর পরিবেশন করা, শুধুমাত্র মিথ্যা খবর। আমি দেখেছি তো, যাকে যারা এলাকায়, যারা দেখবেন এলাকায় কোনো অ্যাটেনশন পায় না, তারা দেখবেন কোনো সময় হয়তো বাইকের সাইলেন্সারটা ফাটিয়ে নেয়, কাট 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 করে যায়। তাদের এলাকায় লোক যাতে নোটিশ করে, এই কে গেল রে ওর মধ্যে বাইকটা নিয়ে, তাকে নোটিশ করা হবে। এই যাতে তাকে নোটিশ করা হয়, সে যে আছে, তার জন্য তারা এইটা ওখানে গিয়ে রিলস বানাচ্ছে, ফেসবুকে দিচ্ছে। এরা এরা পাশের বাড়ির লোকের কোনো কাজে আসে না, বাড়ির লোকের কাজে আসে না, কি করবে? তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন যতদিন মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ থাকবে, মান আর হুঁশ নিয়ে, ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে, তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়রা থাকবে।
বলবো যে দাদা, চোদ্দই আগস্ট যে মিছিলটা বেরিয়ে দেশে এবং দেশের বাইরেও অনেক মানুষ কিন্তু মিছিলে পা মিলিয়েছিল, যেটা কিন্তু পলিটিক্যাল ছাড়া পরবর্তীকালে পলিটিক্স অবশ্যই এই মিছিলের মধ্যে ঢোকে, যার জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা বলা হয়েছে।
আমি আপনাকে বলছি, প্রথম দিন থেকেই পলিটিক্স হয়েছে, কিন্তু এই যে শুভবুদ্ধি সম্পন্ন অনেক মানুষ বেরিয়েছে, সেটা আমি অস্বীকার করছি না। আপনি ঠিক বলেছেন যে প্রথম দিন এই ফেসবুকে মিথ্যা প্রচারে আমার বাড়ির লোকের বুকও কাঁপতে শুরু করেছিল। এই মিথ্যা প্রচার দেখে আমিও একটা বাবা, আমিও একটা মহিলা, তার স্বামী, আমারও মা আছে, আমারও মেয়ে আছে, আমারও বুক আমি দেখেছি ফেসবুকে, আমারও বুক কেঁপে উঠেছিল। কিন্তু আপনারা তো দেখেছেন সেই ফেসবুক দিকে অনেক মানুষ ভুলবশত সেখানে চলে গেছে। গিয়ে তারা যখন বুঝেছে আসল ব্যাপারটা, তখন কিন্তু মানুষ পেছাতে পেছাতে মানুষ সরে এসছে ওই আন্দোলন থেকে। তারপর পলিটিক্যাল পার্টির লোকেদের আর সরে আসার উপায় ছিল না, তাই তারা আরও বেশি করে মানুষকে ডাকার চেষ্টা করেছে। আর মানুষ ভুল বোঝেনি, মানুষ ওই মিথ্যা প্রচারে পা দেয়নি। কারণ ওরা ফেসবুকে দিয়েছে এই মেয়েটার এতগুলো হাড় ভেঙে গেছে, এই মেয়েটার যৌনাঙ্গে এত এত গ্রাম কে মেপেছে? কে মেপেছে? কোন ডাক্তাররা মেপেছে? কার কাছ থেকে পেল? সিবিআই রিপোর্ট দিল না, পোস্টমর্টম রিপোর্ট দিল না, পুলিশ রিপোর্ট দিল না, চোদ্দই আগস্ট কোনো রিপোর্ট পেশ হলো না। সব জেনে গেল, সব সবাই ফেসবুকে দিয়ে দিচ্ছে নানান রকম গল্প। এ তো অমর কাহিনী আরব্য রজনীর মতো।
দাদা আরেকটা কথা বলো, পুজোর আর কয়েকটা দিন বাকি, কয়েকটা দিন পরে কার্যত পুজো আসতে চলেছে এবং পুজো মানেই আমরা জানি কয়েক হাজার কোটি টাকার বিজনেস। এইবার এই আন্দোলনের চাপে পড়ে মানুষকে ভুল বোঝানোর পরে এই কয়েক হাজার কোটি টাকার বিজনেসের কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডাউন হতে চলেছে।
দেখুন, পুজো একটা ঢাকি, একটা পুরোহিত থেকে শুরু করে একটা ফুচকাওয়ালা বাদাম বিক্রি করে, যে ফুচকা বিক্রি করে, এবং আমি বলছি অগণিত সাধারণ মানুষ, কেউ দোকানে কাজ করে, কেউ কাপড়ের ব্যবসা করে, এই সমস্ত মানুষ শুধু পুজোকে কেন্দ্র করে সারা বছরের রোজগার গুটিয়ে নেয়। আর এই বামপন্থীরা, এই বিজেপিরা মানুষের পেটের ভাত মারার জন্য তারা পথে নেমেছে। বলছে পুজোয় টাকা মমতা বন্দ্যোপাধ্যায় পঁচাত্তর সত্তর হাজার থেকে পঁচাশি হাজার করেছে। এদের বলার ব্যাপার ছিল যে ভোট আসলে মমতা ব্যানার্জি বাড়ায়, এবার তো ভোট নেই, না লোকসভা, না বিধানসভা, না পৌরসভা। পঁচাত্তর হাজার থেকে সত্তর হাজার থেকে পঁচাশি হাজার করেছে। এদের এখন ওটা অজুহাত দিতে পারছে না, বলছে অনেকে নাকি এই টাকা ফেরত দেবে। আমি বলছি আপনার সংখ্যা কত, আপনারা দেখান, দেখাক মিডিয়া সংখ্যা কত, ফর্ম নিয়ে বসবো এখানে কারা কারা লক্ষ্মী ভাণ্ডার চায় না। আমি বলছি আন্দোলনে যারা আছে তাদের মধ্যে এইটটি পার্সেন্ট লোক লক্ষ্মী ভাণ্ডার নেয়, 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 লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড নেয়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা উপকার নেয়, প্রত্যেকটা উপকার নেয়, তারপরে বিরোধিতা করে। আর আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেতা ব্রাত্য বসু, সৌগত রায়, তাদের কাছে মাথা নত করে বারবার পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করে, জানা সত্ত্বেও যে এরা বিরোধিতা করে। আমরা বিরোধীদের টাইট দেওয়ায় বিশ্বাস করি না, আমরা কর্মে বিশ্বাস করি, ধর্মেও না। আমরা মুসলিম, হিন্দু, শিখ, ইসাই সমস্ত মানুষের জন্য আমার মুখ্যমন্ত্রী, আমাদের নেতারা সমস্ত মানুষের জন্য কাজ করে। আমরা তেমন কোনো পলিটিক্যাল পার্টিও আমরা বিচার করি না। কোনো সিপিএমের লোক, কোনো বিজেপির লোক আমাদের কাছ থেকে কোনো পরিষেবা নিতে এসছে পায়নি, দেখাতে পারবেন? দেখাতে পারবেন? একটা সিপিএম এসে বলুক যে বাদ এ পাচ্ছে না, লক্ষ্মী ভাণ্ডার সিপিএম করার অপরাধে পায়নি। একটা বিজেপি এসে বলুক যে স্বাস্থ্যসাথী কার্ড বিজেপি করার অপরাধে পায়নি। তার ছেলে মেয়েকে নিয়ে আসুক যে সবুজ সাথী পায়নি, কন্যাশ্রী পায়নি। এমনি এমনি মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ থেকে সারা পৃথিবীর মধ্যে পুরস্কার পেল মহিলাদের সংরক্ষিত করার জন্য। আমি এই যে আরজিকর কাণ্ডে ঘটেছে তার তীব্র নিন্দা করি, বিচার চাই, সব কিছু চাই। কিন্তু এই যে যারা নেমেছে তাদেরও সম্পূর্ণ বিরোধিতা করি, সম্পূর্ণ বিরোধিতা করি। তারা মানুষের জন্য কাজ করে না, তারা ঘুর পথে, বেঁকা পথে একটা দখলের রাজনীতি করার চেষ্টা করছে। তাদের একটা সামাজিক ব্যাধি এই সমাজের মধ্যে নিয়ে আসতে চাইছে। তারা পাড়ায় সুরক্ষিত না। রাত্রিবেলায় যে যারা আন্দোলন করলো তাদের কে কাট দিল? পুলিশ। আরে এই পুলিশের মাথা ফাটাচ্ছে, মুখ্যমন্ত্রী কাট দিয়েছে তাদের। তাদের মধ্যে কেউকে কাউকে মারধর করা হয়েছে, কাউকে ধর্ষণ করা হয়েছে, কাউকে টোন টিটকারি করা হয়েছে, কিচ্ছু না। তাদের যে সেফ, তারা যে কতটা সুরক্ষিত এটা বুঝুন। যে আন্দোলন করছে আমাদের পাড়ার ভেতর দিয়ে যাচ্ছে কটা লোক, দশটা পাঁচটা, আমাদের পাড়ার কেউ আটকাচ্ছে? যেতে দিচ্ছে, যাক না, কি হবে, কিচ্ছু হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সুরক্ষা দিচ্ছে, নারীরা সুরক্ষিত। এই রাজ্যের মতন কোনো রাজ্যে আছে নারীরা সুরক্ষিত? হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, সেটা ঘটা উচিত না। ওই বোনের প্রতি, ওই দিদির প্রতি আমাদের সত্যি আরও দেখা উচিত যে কিভাবে এটাকে আরও ভালোভাবে করা করা যায়, যাতে এরকম ঘটনা না ঘটে। মমতা ব্যানার্জি পদত্যাগ, এগুলোর কোনো যুক্তি নেই, এগুলো সেই নিয়ে এরা লাফাচ্ছে। দমদম প্রচণ্ড ভালো আছে, দমদমের মানুষ খুব ভালো আছে। আমরা রক্তপাতে না, রক্তদানে বিশ্বাস করি। আমরা এইখানে তাই আজকে রক্তদান উৎসব করেছি। আর এই পুজো আমরা খুব ভালো করে করব। আমরা বলছি আমাদের ওয়ার্ডে, আমি বলছি আপনাদের মাধ্যমে এলাকায় এলাকায় আমরা যদি ফর্ম নিয়ে বসি, দেখবো তো কটা লোক বার্ধক্য ভাতা নেব না, বিধবা ভাতা নেব না পাচ্ছে, কিন্তু পরিত্যাগ করছে বা স্বাস্থ্যসাথী কার্ড বয়কট করছে, তার ফর্ম কটা লোক ফিল আপ করতে আসে দেখবো তো। কটা পুজো এরম বলছে যে টাকা নেব না, বরঞ্চ আরও পুজো আবেদন করছে, আমার কাছে আছে, আমাদের এলাকায় অনেকগুলো পুজো আরও আবেদন করছে যে তাদেরও যাতে এই পঁচাশি হাজার টাকা তারা তারাও যাতে পায়। তাদের অপরাধ না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই আর্থিক অবস্থা আপনারা জানেন, সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক টাকা আটকে রেখেছে। আর্থিক অবস্থা যদি ঠিকঠাক হয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, ব্রাত্য বসু, সৌগত রায়রা এই পুজোগুলোকেও অনুদান দেবে, এই পুজোগুলোকেও অনুদান দেবে, সেই সংখ্যাই বেশি। আর এরা প্রচার করছে একটা দুটো এ করে যে ফেরত দিচ্ছে, কেউ ফেরত দিচ্ছে না। ওদের কি কত কত লোক পশ্চিমবঙ্গে, কত জনসংখ্যা, তার কত পার্সেন্ট লোক ওইখানে গেছে? বামফ্রন্ট যে ভোট পায়, বিজেপি যে ভোট পায়, তার এক অংশও তো যায়নি। তৃণমূলের কথা তো বাদ দেন, কংগ্রেস, সিপিএম, বিজেপি মিলে যা ভোট পায় তার এক অংশ গেছে, বা ওরা ইন্ডিভিজুয়াল যা ভোট পায় ওনারা, তার এক অংশ গেছে, এক অংশ পয়েন্ট ওয়ান তারাও নেই।
এতে কিচ্ছু হয় না। এইভাবে দখল করা যায় না, মানুষের মনে জায়গা করতে হয়। মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা আছে, থাকবে।
সামনে পুজো নিয়ে কি বার্তা থাকবে সাধারণ মানুষ?
পুজো খুব ভালো করে হবে। যারা পুজোতে উস্কানি দিয়ে, শয়তানি দিয়ে ব্যবস্থা পুজোকে বানচাল করতে চাইবে, এই গরিব মানুষের মুখের ভাত কেড়ে নিতে চাইবে, বাংলার মানুষ আইনের মধ্যে থেকে তার বিচার নিশ্চয়ই করবে। এবং আপনাদের মিডিয়ার কাছে অনুরোধ যে এদের অন্তত হাইলাইট করবেন না, এদের দেখাবেন না, তাহলে এরা এনার্জি পায়, এরা ভাবে যে এদের আন্দোলনটা সঠিক। আপনাদের বাড়িতেও মা বোনেরা আছে, আপনারাও তো জানেন যে আপনার এলাকায় মা বোনেরা কতটা সুরক্ষিত। আপনাদের যদি না হয় তাহলে আপনারা প্রচার করুন আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে প্রচার করুন। সত্যি যদি আপনাদের মা বাবা বাড়ির লোকেরা সুরক্ষিত না থাকে, পরিষেবা না পেয়ে থাকেন, নিশ্চয়ই বলবেন। কিন্তু যারাই মিথ্যা বলছে তাদেরটা নিয়ে আপনারা দেখিয়ে অন্য মানুষকে প্লিজ বিভ্রান্ত করবেন না। মাইক লাগিয়ে বলবেন যদি নাকি কাজ না করে ব্রাত্য বসুরা। চায়ের দোকানে সমালোচনা করাটা ঠিক না, মমতা ব্যানার্জির ভুল ধরা চায়ের দোকানে বসে ঠিক না। আমরা দেখেছি গ্যালারিতে বসে না, অনেকের স্বভাব, গ্যালারিতে বসে মারাদোনারও ভুল ধরে। একটা একশো টাকার টিকিট কেটে গ্যালারিতে বসে সে মারাদোনাকে বলে কেন ওভাবে মারলো, যদি এইভাবে বলটা না মেরে ওইভাবে মারতো তাহলে গোল হতো। আরে বোকা, তুই বোঝ ওটা মারাদোনা, ও খেলছে মাঠে মারাদোনা, আর তুই দশ টাকার টিকিট কেটে ওর ভুল ধরছিস। আর এই চায়ের দোকানে যারা সমালোচনা করে, যারা রাত জাগে, রাত জাগা দখল করে, তাদের বলি ওটা মমতা বন্দ্যোপাধ্যায়, ওটা মাটির গন্ধ বোঝে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়। আর তুই চায়ের দোকানে বসে আন্দোলন হয় না, হবে না।